মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এমএক্সএন এর পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং অভিনন্দন। আপনারা সবাই ভালো আছেন তো? যাই হোক, আমার পরিচয় দিয়েই শুরু করব। আমি এমডি এরশাদ হোসাইন, আমি সিরাজগঞ্জেরই ছেলে। আমি এই এমএক্সএন এর তিনটা বিষয়ে কথা বলবো। কয়টা বিষয়ে? তিনটা বিষয়ে। একটা হলো মানে আপনারা যে জয়েন করবেন, এই জয়েনিং সিস্টেম এবং প্রোডাক্ট সিস্টেম এবং এই কোম্পানির পরিচিতি সম্পর্কে আমি কথা বলবো। তো যাই হোক, আপনারা সবাই ভালো আছেন তো নাকি? আর কারো যদি ফোন থাকে তাহলে ফোনগুলো সাইলেন্ট করবেন এবং কথাবার্তা একটু পরেই বলবেন। সবাই সাইলেন্ট মোডে কথাগুলো ভালোভাবে শুনবেন। মূলত বিষয় আসলে পরিচিতি দিয়ে শুরু করব, কোম্পানির নাম দিয়ে শুরু করব। এই কোম্পানির নাম হচ্ছে মডার্ন হারবার গ্রুপ। এই কোম্পানির নাম কি? Modern Harbour group. Modern একটা ব্র্যান্ড। মডার্ন কি? ব্র্যান্ড। যেমন ধরেন একমি কোম্পানি আছে, তারপরে আপনার হচ্ছে পান কোম্পানি আছে, তারপরে আপনার ধরেন হচ্ছে অনেকগুলো কোম্পানি আছে। এটা এরকমই একটা কোম্পানি। এটা আপনার 1982 সালে এই যাত্রা শুরু করে। কত সালে এটা প্রতিষ্ঠিত? এখন এক জায়গায় আসলেন, হ্যাঁ, রহিম কিংবা করিম, তুমি এক জায়গায় গেলা, হ্যাঁ, তোমার এই কোম্পানি সম্পর্কে তাহলে পরিচিত সম্পর্কে জানা লাগবে না, সেটা কিন্তু দরকার। তো যাই হোক, মডার্ন হারবার গ্রুপ, এটা মডার্ন মানে একটা ব্র্যান্ড, আর হারবার, হারবার মানে ওষুধি, ওষুধি জিনিসপত্র দিয়ে যে সব তৈরি করা হয় সেটা হলো হারবার। আর গ্রুপ মানে ভিত্তি, মানে গ্রুপ মানে ধরো তোমার যে কয়েকটা গ্রুপ নিয়ে একটা কোম্পানি হয়। আমাদের এই গ্রুপ ধরো তোমার হচ্ছে নয়টা, কয়টা? নয়টা গ্রুপ ই মিলা, কোম্পানি মিলাই হলো মডার্ন হারবার গ্রুপ। তো যাই হোক, এর ধরো প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, এর ধরো তোমার সিও ডক্টর আলমগীর মতি। একে ধরো তোমার ওই জেলে কয়জন দেখছো টিভিতে? এ কিন্তু অনেক স্বাস্থ্য বিষয়ে ধরো তোমার ওই যে জি বাংলা আছে না, জি বাংলা কিন্তু ধরো তোমার বড়, হয়তো আপনারা দেখছেন, হয়তো কিন্তু দেখেন না। কিন্তু এখানে ধরেন যে মডার্ন হারবার গ্রুপ দিয়া যারা আমরা ধরেন যে নেটে বা নেটে ধরেন যে কথাবার্তা বলি, হ্যাঁ, নেটে কিন্তু আপনার মডার্ন হারবার গ্রুপ দিয়ে বিস্তারিত।